যেই মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই মেয়েটা মাথায় নাই বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা স্মরণ নাই জোরে ঠিক কিনা আবাস দিয়ে না আপনারা বেজার কেন একটু জোরে বলতে পারেন না যেই মেয়েটা ঘাটে মাথায় কাপড় নাই যেই মেয়েটা ঘাটে মাথায় কাপড় নাই বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা সরম নাই বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা সরম নাই কিছু মেয়ে নিজের দেহ পার্কেও দেখায় কিছু মেয়ে নিজের দেহ বাজারেও দেখায় লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায় লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায় জলবাই ঠিক নাই কিছু মেয়ে ঠোঁটে মুখে লাগায় কত রং রাস্তা ঘাঁটে বাসে উঠে দেখাই কত ঢং যুবকেরা কি নাই রে কথা বলোস না গাবা তোরা কিছু মেয়ে ঠোঁটে মুখে লাগায় কত রং রাস্তা ঘাঁটে বাসে উঠে দেখাই কত ঢং তাদের দেখে যুবকেরা তাদের দেখে যুবকেরা আর চোখে তাকায় লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায় লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায় যেই মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই যেই মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই বুঝতে হবে ওই মেয়েটার লজ্জা স্মরণ নাই বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা স্মরণ নাই যেই মেয়েটা পোশাক পরে তাকে কিরণ মরার পরে বুঝবে তুমি মলার কি যে জ্বালা যেই মেয়েটা পোশাক পরে পাখি কিরণ মালা মরার পরে বুঝবে তুমি মলার কত জ্বালা সেদিন শুধু কাঁদবে তুমি সেদিন শুধু কাঁদবে তুমি করিবে হায় হায় লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায় লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায় আমার ভাইরা আপনারা বেজার হয়েন না কারা বেপরদায় চলে কে পর্দাকে নিষেধ করেছে কে পর্দার বিরোধী চলে আমার বোন চলে আমার মা চলে আমার মেয়ে চলে আমার কেউ না কেউ বেপরদায় চলে জোরে বলেন ঠিক কিনা ব্যথা তো আমার এইখানে কষ্ট করে স্বামী মাটি কাটে স্বামী ইটের ভাটায় কাজ করে স্বামী মাথার গাম পায়ে ফেলে স্বামী আর ওই টাকাগুলো নিয়ে মার্কেটের মধ্যে কে ফুর্তি করে অন্যায় স্বামীর বিরুদ্ধে চলে কে স্বামীর বিপরীত চলে বুঝিয়া দেখেন আপনার স্ত্রী আমার স্ত্রী আপনার মেয়ে আমার মেয়ে আমাদের পুরুষদের জন্য ব্যর্থতা তাদেরকে আমরা পর্দায় রাখি নাই পর্দায় রাখার মতো ব্যবস্থা করতে পারি নাই তাদেরকে এরকম কোন শিক্ষা দেই নাই শিক্ষা দিব কি নিজেরাই তো মানি না কিছু কিছু মা আপনাদের এখন বলতেছে হুজুর ওয়াজ ভুল করিয়েন না শুধু আমাদেরকে বললেন আপনার ভাইয়ের আছে ওরা তো জ্ঞানজর